গতকাল ছিল টেম্পারেচার মাইনাস সিক্স আর আজকেই minus twenty two, dramatic change. এবং এই চেঞ্জটা খুবই মানে আকস্মিক চেঞ্জ, যে জন্য সবসময় কানাডাবাসী, বিশেষ করে অ্যালবার্টার মানুষজনদেরকে প্রিপেয়ার থাকতে হয়। তাদেরকে সবসময় ওয়েদার ফোরকাস্ট দেখে তারপর বাইরে বের হতে হয়। গতকাল যে টেম্পারেচার ছিল তারপরের দিন সে টেম্পারেচার নাও থাকতে পারে, সকালে যে টেম্পারেচার থাকে রাতের বেলা সেই টেম্পারেচার নাও থাকতে পারে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্টলি যেটা হচ্ছে সেটা হচ্ছে ফিলস লাইকটা চেক করার জন্য। টেম্পারেচার যাই দেখাক না কেন ফিলস লাইক কত, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, এবং সে অনুযায়ী প্রিপারেশন নিয়েই বাসা থেকে বের হতে হবে। এটা হচ্ছে একদম নির্মম সত্য কথা, এবং এই জিনিসটা কেউই লাইক করে না। এই টেম্পারেচারের এই পরিবর্তনটা খুবই সমস্যা সৃষ্টি করে। বাইরে বের হওয়ার জন্য যথেষ্ট প্রিপারেশন লাগে, যেটা একটা বিরক্তিকর বিষয়। বিশেষ করে উইন্টারের স্যুট বুট এগুলো পরতে হয়, তারপর স্নো কোট পরতে হয়, যেগুলো খুবই বিরক্তিকর বিষয় আসলে। কতগুলো লেয়ারিং করতে হয়, এটার জন্য বাড়তি সময়ের প্রয়োজন হয়। আমরা যেটা চাই যে বাইরে যেন হুটহাট করে বের হয়ে যাওয়া যায়, বেশি যেন প্রিপারেশন না লাগে, যেটা যেটা সামারের কান্ট্রিগুলোতে এই সুবিধাটা থাকে আর কি। একটা টি শার্ট পরে বাইরে হুটহাট বের হয়ে যাওয়া যায়, বাট এটা এখানে ইম্পসিবল। সো এই হচ্ছে ওয়েদারের সাথে একটা যুদ্ধ সবসময় করতে হয়। সো এটার প্রিপারেশন থাকাটা খুবই দরকার আর কি। সো এই টেম্পারেচার নিয়ে খুব ঝামেলায় আছি। গত কয়েকদিন থেকে মনে করছিলাম যে ফেব্রুয়ারি মাস মাস তো চলে গেছে, মার্চও অলমোস্ট অর্ধেক চলে গেল, সো আমরা মনে হয় সামার পেতে যাচ্ছি, কিন্তু সেই সামার আর আসছে না।
মাম্মি, আপনার ব্যাড নিউজ আছে, সেটা মিটিং ছাড়াইছে।
সে তার মামিকে ভিডিও বার্তা দিচ্ছে যে সে মিটেন্স হারিয়ে ফেলেছে।
বাবা একটু ওয়েট, মা একটা ব্যাড নিউজ আছে, সেটা আমি আমি আমার মিটিং ছাড়াইছি, জানি না কেন ক্লাসরুম ইনসাইডে দেখলাম পারতেছি না। সেটা তাহলে তাহলে তাড়াতাড়ি ইফতারের খাবার বানাও, ইফতার খাবার ভাত খাবার বানাও, আর সুন্দর মতো ইফতার খাবার খাবার বানাও, মানে আল্লাহ হাফেজ।
তুমি কোথায় কোথায় ফেলেছো তুমি তুমি মনে করতে পারছো না? তুমি আচ্ছা শোনো, তুমি তুমি
আর মর্নিং রুটিনগুলো ভালো থাকবে।
আচ্ছা শোনো, তুমি মিটেন্স কোথায় রেখেছো মনে করতে পারছো না?
নো
ওকে চলো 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 বাসায় চলো, it's too cold outside, let's go.
কেন?
আপনি ভাবতে পারবেন না বাইরে এত সুন্দর রোদ, চমৎকার কড়া রোদ, এটা ভেবে যদি একটু কম প্রিপারেশন নিয়ে বাইরে বের হয়ে যান, মানে কাপড় চোপড় একটু অত বেশি ভারী না পরে বাইরে যদি বের হয়ে যান, তাহলে কিন্তু বিপদ। মানে এরকম কড়া রোদ, এখন টেম্পারেচার হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান, এটা কিন্তু বিশ্বাসই করা যায় না। সো এখানে হচ্ছে ওয়েদারের হচ্ছে এই হচ্ছে একটা ট্র্যাপ। বাইরে রোদ দেখে কেউ এই ভুলটা করবেন না যে খুব কম প্রিপারেশন নিয়ে বাইরে বের হয়ে যাবেন, তাহলে কিন্তু বাইরে এসে একদম ফ্রিজ হয়ে যেতে হবে। চমৎকার, মানে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে যে এত সুন্দর রোদ, কিন্তু টেম্পারেচার মাইনাস টোয়েন্টি ওয়ান। কোথাও কোনো মানুষজন নেই, মাঝে মধ্যে দু একটা গাড়ি যাচ্ছে। আর এখন
Shake. I'm eating a milkshake. Everywhere a milkshake. <laughs> The milkshake, Mom, Baba. Milkshake.
does it look like milkshake?
Yeah, it's white. Milkshake looks white.
White milkshake, okay. <laughs> Come mummy,
Looks like a pig. I like like.
come come come, late করো না, চলে আসো। আজ আজকে তো তোমার কোনো ফ্রেন্ডই তোমার সাথে খেললো না, সবাই চলে গেছে, অনেক ঠান্ডা তো তাই। আহিয়াত রাস্তায় যেও না, গাড়ি আছে, এই পাশে আসো, এই পাশে আসো।
বাবা, আজকে আমরা স্নো ফাইটিং খেলি।
মামি স্নো ফাইটিং কিভাবে খেলবে? তুমি তো হ্যান্ড গ্লোভসটা হারিয়ে ফেলেছো, তোমার মিটেন্স হারিয়ে ফেলেছো।
তুমি আমাকে স্নো দাও, আমি তোমাকে স্নো দিব না। আচ্ছা?
না না না, আমি তোমাকে স্নো দিতে চাই না। শোনো, আজকে অনেক ঠান্ডা, বাসায় চলে যাই, চলো আরেকদিন।
না, please, there's no fighting already. I think it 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 is the last one.
আহিয়াত হচ্ছে বাইরের Summer পিকনিকের জন্য অস্থির হয়ে গেছে, বারবার জিজ্ঞেস করছে যে কবে সামার আসবে। আসলে সবারই একই অবস্থা, সামারটাকে সবাই খুব লাভ করে কম্পেয়ার টু উইন্টার। কারণ আহিয়াত বাইরে একটু খেলতে যেতে চায়।
দেখো কাটা কি হয়েছে, দেখো রেডি থেকে মুখে।
কি হয়েছে? হ্যাঁ, কারটা একদম ঠেকে গেছে।
Okay, ready.
So Ahiyat, let's go inside the okay.
Go inside.
বাইরে বের হতে গেলে লিটারেলি বস্তা পরে বের হতে হয়। আমাকে দেখতেই পাচ্ছেন যে একদম পুরো নিচ থেকে পা থেকে মাথা পর্যন্ত এমনভাবে আবৃত করতে হয়, মানে যে অংশটুকু ফাঁকা থাকে, বিশেষ করে যে নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া হয়, চোখ দিয়ে দেখা হয়, এই অংশগুলোতেও কিন্তু এই যে বরফ জমে গেছে। সো রিয়েলি ডিফিকাল্ট আসলে। তো এই ওয়েদারটা খুবই একটা বাজে বিষয় বাইরের ক্ষেত্রে।
হয়তো ডে বাই ডে এটা অ্যাডজাস্ট হয়ে যায়, যারা কানাডিয়ান আছে তাদের কাছে এটা খুবই নর্মাল, বাট আমাদের জন্য এটা আসলেই রিয়েলি ডিফিকাল্ট। তো এই জন্য আমাদেরকে একটু বাড়তি প্রিপারেশন নিতে হয়। শুরুর দিকে আমাদেরকে একটু বেশি লেয়ারিং করতে হয়। তো একসময় এটা ইউজ টু হয়ে যায়। এক কানাডিয়ান আমাকে বলেছিল যে তুমি এত ড্রেস আপ গেট আপ করতেছো কেন, কারণ তোমার বডি তো আসলে জানতেই পারছে না যে আসলে বাইরের টেম্পারেচার কত, তুমি বডিকে বুঝতেই দিচ্ছ না, তাহলে তোমার বডি ওই অনুযায়ী প্রিপারেশনটা নিবে কিভাবে? তোমার বডি বুঝতেই পারছে না বাইরে minus twenty six, minus thirty কিংবা মাইনাস ফোরটি। তো আমি বললাম, মনে মনে বললাম আর কি, হ্যাঁ আমি মানে ওয়েদারকে কিংবা ওয়েদারের সাথে অ্যাডজাস্টমেন্ট করার জন্য আমি এখানে ট্রেনিং দিতে আসছি, তো আমি অসুস্থ হয়ে গেলে সেটা কে দেখবে? সো তার কথা একদম খারাপ না, বাট ইনিশিয়ালি আমাদের জন্য এটা challenging. So day by day হয়তো বা কিছুটা অ্যাডজাস্টমেন্ট আসবে, বাট একদমই না, ক্যানাডিয়ানদের মতো একদমই আসবে না। কারণ ওরা যেটা করে যে এরকম ওয়েদারও কিন্তু ওরা অনেকেই টি শার্ট পরে বের হয়ে যায়, শর্টস পরে বের হয়ে যায়। আমাদের কাছে অবাক লাগে যে আমরা এত লেয়ার করি তারপরেও যে ঠান্ডাটা লাগে, আর ওরা লেয়ার ছাড়াই কিভাবে বের হয়, এটা কিভাবে সম্ভব? রিয়েলি মানে এটা চিন্তা করলেই মানে অবাক লাগে আর কি। বাট সেটা পরের বিষয়, এখানে হয়তো বা ডে বাই ডে থাকতে থাকতে একটা অ্যাডজাস্টমেন্ট আসবে, বাট তার আগে অসুস্থ হয়ে যাওয়া চলবে না। আমি আমার একটা প্রফেসর আছে কানাডিয়ান, সে আবার বলছে যে না, এই এক্সপেরিমেন্ট তুমি কখনো করতে যেও না। আমি তাকে বলেছিলাম যে কানাডিয়ান একজন আমাকে এই সাজেশন দিয়েছে, বলছে না এটা কখনোই করতে যেও না, কারণ সে <clears throat> একটা ডিজিজে ভুগেছিল, আমি ডিজিজের নামটা ভুলে গেছি, মানে সে তার ঠান্ডায় হাত এমন পরিমাণ জমে গেছিল যে ভেতরের কোষ নাকি মরে গেছিল, এত ঠান্ডা ছিল, যে কারণে ওই অংশটুকু তার আর কাজ করে না, এটার সাফারার সে। সো সে বলছে যে সবসময় তুমি লেয়ারিং করবা, প্রচুর লেয়ারিং করবা, যখন তোমার গরম লাগবে তুমি একটার উপর একটা লেয়ারিং খুলে ফেলবা, that's easy. But তুমি কখনোই এই উইন্টারকে তুমি কখনোই হেলাফেলাভাবে দেখবে না, কখনোই তুমি ইগনোর করবে না। So always take care, always take preparation for that. So আমরা যখন সেপ্টেম্বরে ক্লাস করি তখনই স্যার আমাদেরকে আইডিয়া দিয়েছিল যে তোমরা এই সময় এই বুটগুলো কিনতে পারো। সে স্লাইডে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে এই বুটগুলো কিনতে পারো, এগুলো কিন্তু উইন্টারের জন্য বেশ ভালো। তারপর এই ড্রেসগুলো কিনতে পারো। সো এই হচ্ছে লাইফ এখানে, সব কিছু প্রতিকূলতার সাথে সাথে ওয়েদারটাও একটা ফ্যাক্ট। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে।
আলহামদুলিল্লাহ, আজকের আমাদের ইফতার রেডি। আজকে সব কিছুই আমি রেডি টু কুক রেখেছি, সব ফ্রাইসগুলো, আর সাথে একটা নিউট্রিশন ড্রিঙ্ক রেখেছি। চেষ্টা করি ফ্রাইস যতই খাই না কেন পাশাপাশি হেলদি কিছু আইটেমও রাখতে।
তো এটা হচ্ছে ওটস মিল্ক আর হচ্ছে নাটসের একটা শেক। তো এটা সুগার ফ্রি, যেহেতু আমরা সেভাবে তো হেলথ কনসিয়াস না, রোজা রেখে একটু টেস্টি খাবারই লাইক করি, সেজন্য আমরা একটু সুগার অ্যাড করে খাবো। হেলথ কনসিয়াস হলে আপনি চাইলে হানি অ্যাড করেও খেতে পারেন। সাথে ছিল ডোনাট, ডেটস, রাসবেরি আর রেডি টু ইট ফ্রাইস বলেছি আগেই, সসেজ, পটেটো এজেস, ডালপুরি, ম্যাঙ্গো ড্রিঙ্কস ছিল আর ডিম সিদ্ধ আর কিছু শসা স্লাইস করে নিয়েছি। এটা বেবি শসা, সেজন্য স্লাইস করে নিয়েছি। এই রুচির এই তেঁতুলের সসটা যদি আপনারা ডিমের ওপর দিয়ে খান, ডিমের একটা ভাইরাল রেসিপি ছিল না তেঁতুলের একটা টক দিয়ে, ঠিক সেম ওটাই আসে কিন্তু। জাস্ট আপনারা শসাটা একটু কুচি করে নেবেন, আমি বেবি শসা বলে জাস্ট স্লাইস করে নিয়েছি। একদম দেখবেন যে খুব ইজি ওয়েতে অত কষ্ট করে আর তেঁতুলের কিছু বানাতে হচ্ছে না। সো এই টিপসটা কিন্তু আপনারাও কাজে লাগাতে পারেন। আমি তো এখন ডিম সিদ্ধ এই সসটা ছাড়া খেতেই পারি না, আমি এভাবেই খাই সবসময়। তো এই ছিল আমার আজকের টুকটাক ইফতার আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক সাবস্ক্রাইব করে থাক রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।